এটা হচ্ছে আমাদের China Imported একটা বেবি সাইজের আর কি পেন্টি, খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে। আর খুবই হচ্ছে সুদিং কালারেরগুলো বেবিদের জন্য একদম পঁচিশ কোমর থেকে বত্রিশ কোমর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হবে। খুবই একটা সফট কাপড়, দেখেন খুব পাতলা নরম কাপড়, যাতে হচ্ছে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আর এটা আলাদা করে কিন্তু একটা ডাবল করে কাপড় করে দেওয়া আছে। আর খুবই সফট, রেগুলার ইউজ করতে পারবে বা যে কোনো জায়গায় পরেও যেতে পারবে। খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল হবে এবং সহজে কিন্তু বাতাস চলাচল করবে, কোনো ধরনের অস্বস্তিকর অবস্থা হবে না। এটার তিনটে চারটে কালার আছে, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে কালো কালার, আর এটা হচ্ছে পিঙ্ক অফ হোয়াইট টাইপের আর কি কালার। তো সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর পেন্টি কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণ পেন্টির কালেকশন। আপনারা কিন্তু প্লাস সাইজের আপুরা, ছোট বাচ্চাদের জন্য, যাদের জন্য নিতে চান আমাদের পেজে ভিজিট করতে থাকেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।